একদিকে পেহেলগাঁও ইস্যু, একদিকে বিহার ইস্যু, সব মিলে একেবারে এই অধিবেশনের প্রথম দিন থেকে কেন্দ্রকে চেপে ধরছে বিরোধীরা। পায়েল,
একেবারে। আর সামনেই যেহেতু বিধানসভা নির্বাচন আমাদের রাজ্যে সৈকত, আর 8 থেকে 9 মাস বাকি রয়েছে, আর এই নির্বাচনের আগে 26-এর ভোটের আগে একেবারে আজকে নয়া প্রকল্প ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের পাড়া আমাদের সমাধান। একেবারে বুথ ভিত্তিক বরাদ্দ হয়েছে তার জন্য 10 লক্ষ টাকা। ক্যাম্প করে অভিযোগের ভিত্তিতে সমাধান, অর্থাৎ পাড়ায় পাড়ায় যে সমস্যাগুলো রয়েছে সেগুলো একেবারে সরকারি আধিকারিকরা তারা চলে যাবেন, আপনার কাছে যাবে, আপনার কাছ থেকে সে সমাধান, সেই অসুবিধাগুলো বুঝবে এবং তারপরে সরকারি আধিকারিকরা সমাধান করে দেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচনের আগে একেবারে পাড়ায় পাড়ায়।
পায়েল, এর আগেও আমরা দেখেছি যে বাংলায় যখনই কোনো ভোট আসে তখনই রাজ্য সরকারের পক্ষ থেকে এই ধরনের সমস্যার সমাধানগুলোর জন্য বিভিন্ন স্কিম চালু করা হয়, যেমন দিদিকে বলো, এরকম নানাবিধ কর্মসূচি নেওয়া হয়, এটা তারই একটা অংশ।
এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, যেটা আমার চিফ সেক্রেটারি, আমি এবং ডিজি পুলিশ আছেন। এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। ছোট ছোট পাড়ায় হয়তো একটা কলের দরকার, যেখানে ইলেকট্রিসিটি নেই, হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বর্ষায় ভেঙে গেছে, এই রকম ধরনের ছোট ছোট কাজগুলো। ধরুন একটা আইসিডিএস সেন্টারের বাড়ি ভেঙে পড়েছে, তার ছাদটা করে দিতে হবে। এইরকম ছোট ছোট কাজের জন্য আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের, আমাদের পাড়া আমাদের সমাধান। এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছেন। এটা শুরু হবে 2 আগস্ট থেকে। গ্রামে ছোট ছোট সমস্যা থাকে, সেটা আমাদের সরকারি অফিসাররা শুনবেন এবং তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায়, এবং একদিন করে প্রত্যেকটা বুথে তারা সারাদিন থাকবে এবং সেখানকার সাধারণ মানুষ তাদের জন্য একটা করে জায়গা থাকবে, সেখানে এসে তারা তাদের গ্রামের সমস্যা জানাতে পারে। আলোচনা করে সরকারি অফিসাররা ঠিক করবেন কতটুকু আমরা করতে পারি। এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য 10 লক্ষ টাকা করে স্যাংশন করব। এখানে প্রায় 8,000 কোটি টাকার উপর সরকারের খরচা হবে।
পায়েল, 100 দিনের কাজ নিয়ে কলকাতা হাইকোর্ট প্রশ্ন তুলছে। কলকাতা হাইকোর্ট কি বলছে?
সেদিকে নজর রাখছি সৈকত। হাইকোর্টের নির্দেশের পরেও 100 দিনের কাজ কবে? 100 দিনের কাজ নিয়ে স্পষ্ট জবাব দিল না কেন্দ্র। গ্রামোন্নয়ন মন্ত্রক বিষয়টি দেখছে বলে সাফাই কেন্দ্রের। শিবরাজ সিং চৌহানকে মহুয়া মৈত্র ও সাজদা আহমেদের প্রশ্ন। ভুয়ো জব কার্ড নিয়েও কেন্দ্রকে প্রশ্ন তৃণমূলের মালা রায়ের।
প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রবীর, আমরা দেখেছি এর আগে কেন্দ্রের কাছে জবাব চাওয়া হয়েছিল যে কেন 100 দিনের কাজ আটকে রাখা হয়েছে, যেখানে কোনো সমস্যা নেই সেখানে 100 দিনের কাজে আপত্তি কোথায়? আর এবার তৃণমূলের প্রশ্নের মুখে মন্ত্রী।
দেখো, একদিকে যেমন জবাব চাওয়া হয়েছিল, পাশাপাশি দাঁড়িয়ে কলকাতা হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছিল যে 1 আগস্ট থেকে এ রাজ্যে 100 দিনের কাজ চালু করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে মহুয়া মৈত্র এবং সাজদা আহমেদ, তৃণমূল কংগ্রেসের দুজন সাংসদ, প্রশ্ন করেছিলেন গ্রাম উন্নয়ন মন্ত্রককে এই পার্লামেন্ট সেশন চলাকালীন। সেখানে যা উত্তর এসছে তাতে দেখা যাচ্ছে যে সেখানে বলা হয়েছে যে কলকাতা হাইকোর্টের অর্ডার বিবেচনা করা হচ্ছে এবং সমস্তটা দেখছেন গ্রাম উন্নয়ন মন্ত্রক। স্বাভাবিকভাবেই এই যে 1 আগস্ট থেকে 100 দিনের কাজ চালু করা, সেটা যে হচ্ছে না, রাজনৈতিক মহল মনে করছে সেটা এক প্রকার নিশ্চিত। তাহলে কলকাতা হাইকোর্টের নির্দেশের পরেও এ রাজ্যে 100 দিনের কাজ চালু করা নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি কেন্দ্রীয় সরকার, এটা একটা পরিষ্কার বিষয়। পাশাপাশি দাঁড়িয়ে মালা রায় তিনি প্রশ্ন করেছিলেন যে 2024-25-এ সারা রাজ্যে, সারা দেশের প্রতিটি রাজ্যে কত ভুয়ো জব কার্ড ক্যান্সেল হয়েছে। সেখানে যা তথ্য এসছে সেটা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে 2024 এবং 25 সালে দুজনের মাত্র ভুয়ো জব কার্ড বাতিল হয়েছে। সেখানে গুজরাট, উত্তরপ্রদেশ সহ অন্যান্য রাজ্য, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে ভুয়ো জব কার্ড বাতিলের সংখ্যা অনেক। তৃণমূল কংগ্রেস এখানেও প্রশ্ন তুলছে যে ভুয়ো জব কার্ড যদি পশ্চিমবঙ্গে দুটো বাতিল হয়ে থাকে, অন্যান্য রাজ্যে আরো বেশি বাতিল হয়ে থাকে, তাহলে অন্যান্য রাজ্য টাকা পাচ্ছে 100 দিনের, এই রাজ্য কেন পাচ্ছে না? এই প্রশ্ন তুলছে তৃণমূল কংগ্রেস। স্বাভাবিকভাবেই 100 দিনের কাজ এবং ভুয়ো জব কার্ডকে কেন্দ্র করে আবার যে রাজ্য রাজনীতি বা তৃণমূল কংগ্রেস আবার ঝাঁপাতে চলেছে, এটা পরিষ্কার।
ধন্যবাদ প্রবীর।
আর এই পুরো বিষয় তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের বক্তব্য শুনবো এবং বিজেপি সাংসদ রাজ্যসভা শমীক ভট্টাচার্য তার বক্তব্য শুনবো।
গত তিনটি আর্থিক বছরে দেশে ভুয়ো যে জব কার্ড আপনারা কতগুলি ক্যান্সেল করেছেন, যা নমুনা সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারি হিসাব দিয়ে বলছেন পশ্চিমবঙ্গে মাত্র দুটি ভুয়ো জব কার্ড আইডেন্টিফাই হয়েছে এবং ডিলিট হয়েছে, যেখানে উত্তরপ্রদেশে 3421টা। বাংলাকে 100 দিনের টাকা বন্ধ করে রেখেছে।
আর যাদের রাজ্যে ভুয়ো জব কার্ড বেশি আইডেন্টিফাই হচ্ছে তাদেরকে ঢালাও টাকা দিচ্ছে, কারণ তারা বিজেপির সরকার। আমরা কেন্দ্রের এই পক্ষপাতদুষ্ট দৃষ্টিভঙ্গির তীব্র নিন্দা করছি।
এখনো পর্যন্ত বাংলার সমস্ত ভুয়ো জব কার্ডের পরিসংখ্যান সামনে আসেনি। একথা কোনো তরফে দাবি করা হয়নি যে বিজেপি শাসিত রাজ্যে ভুয়ো জব কার্ড নেই বা দুর্নীতি সেখানে হয়নি। কিন্তু সেখানে দুর্নীতি হলে কেন্দ্রীয় সরকারের গাইডলাইন মেনে যারা দুর্নীতি করেছে তাদের চিহ্নিত করা হয়, ব্যবস্থা নেওয়া হয় এবং তাদের কাছ থেকে লুট করা টাকা উদ্ধার করা হয়, যেটা পশ্চিমবঙ্গে হয় না। পশ্চিমবঙ্গ সরকার স্বীকার করেছে দুর্নীতি হয়েছে। তৃণমূল কংগ্রেস বলছে যে সরকার সেই টাকা পূরণ করে দেবে, তো এটা তো সম্ভব নয়। এটা ভারতের আর্থিক শৃঙ্খলার পরিপন্থী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.